বাংলা মানুষ জানে যে মমতাকে সবসময় পাবেন বিপদের সময় পাবেন না দিদিকে আমাদের সবসময় পাওয়া যাবে আপদে বিপদে দিদিকে পাওয়া যাবে না তখন দিদি অনুপ্র পশ্চিমবঙ্গ সরকার তো ভোট নিয়ে ব্যস্ত দিদি ভোট নিয়ে ব্যস্ত আর ভাষণ দিতে ব্যস্ত তার রেমলে কে মূল্য কে বাঁচলো কে খেতে পেলো কে পেলো না কেউ ওষুধ পাওয়া গেল কি কারণ তার বিন্দুমাত্র মাথা ব্যথা না বিন্দুমাত্র মাথা ব্যথা ভাগেই বলেছি এদের তো এটা এখানে কিছু তো হচ্ছে না না রেমাল এসছে রেমালে আমাদের মানুষ তার মতন করে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করেছে সরকারি কোনো প্রচেষ্টা ছিল কি বলুন যেদিনকে ঝড় হয় তার অনেক আগে থেকে ঝড়ের সংকেত পাওয়া গেছে বারবার করে বিভিন্ন মিডিয়াতে আলোচনা হয়েছে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তো ভোট নিয়ে ব্যস্ত দিদি ভোট নিয়ে ব্যস্ত আর ভাষণ দিতে ব্যস্ত তার রেমলে কে মূল্য কে বাঁচল কে খেতে পেলো কে পেলো না কেউ ওষুধ পাওয়া গেল কি কারণ তারই তার বিন্দুমাত্র মাথা ব্যথা নাই বিন্দুমাত্র মাথা ব্যথা নেয় তাই তার উদাসীনতা সারা বাংলার মানুষ জানে যে মমতাকে সবসময় পাবেন বিপদের সময় পাবেন না দিদিকে আমাদের সবসময় পাওয়া যাবে আপদে বিপদে দিদিকে পাওয়া যাবে না তখন দিদি অনুপস্থিত তাই স্বাভাবিকভাবেই মানুষ তার নিজের পায়ের উপর ভরসা করে এক নিজের হাতের উপর ভরসা করে আর বাংলার মানুষকে আল্লাহ আর ভগবানের উপরে তাদের দয়াতে বাংলার দিদিগুলি ছেড়ে দিয়েছে